নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. অনেকদিন পরে আজকে আবারও দিলীপ ঘোষকে হাওড়া গ্রামীণ জেলায় দেখে আমার অন্তত খুব ভালো লেগেছে। আসলে আজকে 6 জুলাই, 6 জুলাই মানে ভারতীয় জনতা পার্টি বা BJP যাকে আদর্শ মানে, যাকে পশ্চিমবঙ্গের প্রত্যেকের আদর্শ মানা উচিত ছিল, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আজকে জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে BJP চারিদিকে নানা রকম কার্যক্রম করে, তার মধ্যে একটা অন্যতম কার্যক্রম থাকে বিভিন্ন জায়গায় রক্তদান শিবির। যদিও উলুবেড়িয়া তাঁতিবেড়িয়াতে আজকে যে অনুষ্ঠানে আমি গিয়েছিলাম এবং যে অনুষ্ঠানে দিলীপ ঘোষ আমন্ত্রিত ছিলেন, সেই অনুষ্ঠানটা কিন্তু BJP র নয়, এটা হচ্ছে আরোগ্য ভারতীর তরফ থেকে করা হয়েছিল। আরোগ্য ভারতী মানে সংঘেরই একটা আয়াম, অর্থাৎ একটা বলতে পারেন একটা অর্গানাইজেশন, সেটা হচ্ছে আরোগ্য ভারতী। সেই আরোগ্য ভারতীর মানে কি বলবো তত্ত্বাবধানে আয়োজিত এই রক্তদান শিবিরে, রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা শিবির এবং দন্ত চিকিৎসা, এই তিনটে জিনিসকে নিয়ে তারা করেছিল এবং এই অনুষ্ঠানটা একদম 100% সফল হয়েছে। যে ভিড়, যে উন্মাদনা চোখে পড়েছে, অতুলনীয়। এবার আসি আসল কথায়। আজকের এই অনুষ্ঠানে দিলীপ ঘোষের আগমন হলো, দিলীপ ঘোষ এলেন। দিলীপ ঘোষ মানে যিনি বাংলার বুকে একটা জোশ। দেখুন, গতকাল আমি একটা প্রতিবেদন করেছিলাম যে দিলীপ ঘোষ কি BJP ছাড়ছেন, এরকম একটা জায়গা তৈরি হয়েছে, কারণ বিভিন্ন মাধ্যম যেভাবে খবর রটিয়েছে তাতে BJP ছেড়ে দিচ্ছেন বা রাজনীতি ছেড়ে দেবেন, এইটা কিন্তু রটছিল। আজ আমরা দেখলাম দিলীপ ঘোষকে উলুবেড়িয়ায় আসতে। আসলে এই উলুবেড়িয়ার অনুষ্ঠানটা আমি আপনাদের একটুখানি এক ঝলক দেখাচ্ছি, দেখুন একটু। দেখলেন এই অনুষ্ঠানটা কিভাবে হচ্ছে। এবং এখানে আপনাদের বলে রাখি, এই যে অনুষ্ঠানটা হয়েছে 120 জনের ওপরে, আমি যতদূর দেখেছিলাম বা যতটা জেনেছিলাম ততক্ষণের মধ্যে 120 জন রক্তদান শিবিরে রক্তদান করেছে, অর্থাৎ 120 জনের ওপরে রক্ত দিয়ে দিয়েছে অলরেডি, যখন আমি রিপোর্ট নিয়েছি। তারপরে কতজন বেড়েছে আমি বলতে পারবো না। এদিকে চক্ষু পরীক্ষা শিবির, সেখানে 150-র ওপরে কিন্তু অলরেডি চক্ষু পরীক্ষা হয়ে গেছিল, তারপরেও ভিড় ছিল। এছাড়াও দন্ত চিকিৎসার জন্য যারা এসেছিলেন 100 জন পার হয়ে গেছিল, মানে বিরাট লাইন, মানুষের ভিড় মানে আপনি চিন্তা করতে পারবেন না। এবং এখানে যে সুষ্ঠুভাবে সবকিছু করেছে দেখার মতো ছিল, কাতারে কাতারে মানুষের ভিড় হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে উপরি পাওনা ছিল বিভিন্ন জায়গা থেকে সমস্ত BJP র পুরনো কার্যকর্তাদের একত্রিত হওয়া, যেটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, কারণ এটাই হওয়া উচিত, BJP র একত্রিত শক্তি। বহু মানুষ আজকে হাওড়া গ্রামীণ জেলা BJP র যিনি দায়িত্বে আছেন, যিনি সভাপতি আর কি, অরুণোদয় পাল চৌধুরী, যিনি ভোটেও দাঁড়িয়েছিলেন, লোকসভার প্রার্থী হয়ে দাঁড়িয়েছিলেন এবং যার সাংগঠনিক ক্ষমতা নিয়ে আমি বারবার বলি, তার সাংগঠনিক ক্ষমতা জিরো, পুরো সংগঠনটা ভেঙে তছনছ হয়ে আছে। সেখানেও আজকে একটা হাওড়া গ্রামীণ জেলা একটা এরকম রক্তদান শিবির করেছিল, কিন্তু সেটা সুপার ফ্লপ।
এমন সুপার ফ্লপ হওয়ার পেছনে কারণ হচ্ছে বিভিন্ন লোককে খবরও দেওয়া হয়নি এবং পুরনো কার্যকর্তাদের ছেঁটে ফেলা। BJP র এই ভগ্নপ্রায় দশা, অর্থাৎ যেভাবে হেরে গেছে, তার পেছনে কারণ কিন্তু এই সাংগঠনিকভাবে ডিসপুট, এবং এর জন্য আমি 100% দায়ী দিই অমিতাভ চক্রবর্তী, কারণ তারই অঙ্গুলি হেলনে প্রত্যুষ মণ্ডলে কারসাজিতে এই জেলাতে সবকিছু ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। এবং তার জন্য দেখা গেল BJP র পুরনো কার্যকর্তারা কিন্তু সবাই ভিড় করেছেন, সবাই তো মন প্রাণে ভালোবাসেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে ভাবেন এবং BJP কে তারা ভালোবাসেন, তারা সবাই কিন্তু ভিড় করেছেন আজকে এই আরোগ্য ভারতীর অনুষ্ঠানে। প্রত্যেকে এসেছিল, যাদেরকে দেখে আমি চমকে গেছিলাম, কারণ হাওড়া গ্রামীণ জেলার প্রত্যেকটা পুরনো BJP কর্মীকে আমি অন্তত চিনি, তাদের প্রত্যেককে দেখে খুব ভালো লেগেছে। বহু মানুষ ছিলেন, বহু মানুষ যাদেরকে বসিয়ে দিয়েছে এই BJP, অর্থাৎ এই BJP যিনি সভাপতি হয়েছেন, তো তারা সবাই ছিলেন। এবার আসছি দিলীপ দার কথা। দিলীপ ঘোষ তিনি এলেন, এবং এলেন শুধু না, তাকে দেখে যে উন্মাদনা দেখলাম, সত্যি এখনো পর্যন্ত দিলীপ দাই কিন্তু হাওড়া গ্রামীণ জেলায় অন্তত শেষ কথা বলেন, অর্থাৎ তার যে জনপ্রিয়তা এখনো আছে। প্রতিটা জেলায় কিন্তু এরকম কিছু জায়গা রয়েছে যেখানে কিন্তু দিলীপ ঘোষের জনপ্রিয়তা তুঙ্গে। আর যদিও তিনি প্রেসের সামনে কোনো বাইট দেননি, কারণ তিনি নিজেকে একটু গুটিয়ে নিয়েছেন, স্বাভাবিক। একটা এত বড় স্ট্রেচারের মানুষ, তাকে এইভাবে পিছনে একদম ব্যাকফুটে ফেলে ঠেলে ঠেলে ফেলে দেওয়া, তাতে একটু তিনি হলো মন খারাপ তার হয়, কারণ প্রত্যেকেই তো হিউম্যান বিংস, মানুষ তো, তাদের মনের মধ্যে একটা কষ্ট লাগে। আজকে তিনি এসে যে বক্তব্য রাখছেন তার একটা ঝলক আপনারা দেখুন।
এক তো ঐতিহাসিক দিন, ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মতিথি, সেই উপলক্ষে আমরা একত্রিত হয়েছি এবং একটি মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে একত্রিত হয়েছি। আরোগ্য ভারতী পশ্চিমবঙ্গের তরফ থেকে এই যে স্বাস্থ্য শিবিরের আয়োজন, বিভিন্ন জায়গায় এই ধরনের আয়োজন চলছে। ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি রাষ্ট্র সেবা এবং মানবতা সেবায় নিজের জীবনকে সম্পূর্ণরূপে উৎসর্গ করেছিলেন এবং অখণ্ড ভারতের কল্পনা নিয়ে তিনি যখন কাশ্মীরে গেছিলেন, ভারতের অখণ্ডতার জন্য তিনি নিজেকে বলিদানও দিয়েছেন, চক্রান্তের শিকার হয়েছেন। কিছুদিন আগে তার বলিদান দিবস আমরা পালন করেছি, আজ তার জন্মতিথি পালন করছি। প্রায় 15 দিন, 2 সপ্তাহ দুটোর মধ্যে ফাঁক থাকে। এই 2 সপ্তাহ ধরে আমরা বিভিন্ন সেবা কাজের মাধ্যমে শ্যামাপ্রসাদের চিন্তা ভাবনাকে প্রতিফলিত করার চেষ্টা করি, তার সংকল্পকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। মাল্যদান, সম্মান দেওয়া এ তো আছেই। সর্বজন শ্রদ্ধেয় তিনি ব্যক্তি, ঐতিহাসিক পুরুষ ছিলেন, অনেক ঐতিহাসিক কাজ করেছেন তিনি। শিক্ষা জগৎ থেকে আরম্ভ করে আইন জগৎ হয়ে পরবর্তীকালে রাজনীতিতে এসেছিলেন এবং তৎকালীন জওহরলাল নেহরুর সামনে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। আজকে আমরা কেন্দ্রে যে কোয়ালিশন সরকার দেখছি এনডিএ, শ্যামাপ্রসাদ প্রথম আর নির্বাচনের পরেই কেন্দ্রে যে নির্বাচন হয় প্রথম সাধারণ নির্বাচন, সেই নির্বাচনেতে তিনিও এরকম একটি অ্যালায়েন্স তৈরি করেছিলেন, কারণ কংগ্রেস ছিল একদিকে পণ্ডিত নেহরুর নেতৃত্বে, তিনি প্রায় 32টি এই ধরনের 32 জন সাংসদকে নিয়ে, 32টা পার্টির একজন দুজন সাংসদকে নিয়ে একটি জোট তৈরি করে তখন বিরোধী, অঘোষিতভাবে বিরোধী নেতা হয়ে গেছিলেন। তার নেতৃত্বের কারণে নেহরু তাকে সম্মান করতেন এবং সেই পরম্পরা চলেছে। আর সেই জোটের রাজনীতি হতে হতে আজকে ভারতীয় জনতা পার্টি এককভাবে সরকারও করেছিল এবং সেই কংগ্রেসকে পরাজিত করেছিল।
দেখলেন আজকের এই আরোগ্য ভারতীর যে অনুষ্ঠান, এখানে কিন্তু শুভেন্দু অধিকারী ভাই দিব্যেন্দু অধিকারী তিনিও কিন্তু এসেছিলেন, অর্থাৎ প্রাক্তন সাংসদ তিনিও এসেছিলেন, তিনিও বক্তব্য রেখেছেন। এক ঝলক দেখুন।
আগে তিনবার বিধায়ক ছিলাম, 9 থেকে 11 সিপিএম এর সাথে আমি বামফ্রন্টের সাথেও বিধানসভায় কাজ করা।
তবে এই অনুষ্ঠানের মধ্যে যে সবচেয়ে বেশি আমার ভালো লেগেছিল সেটা হচ্ছে বেশ কজন মানুষের বক্তব্য। তার মধ্যে ডক্টর অরুণ কুমার হাজরা, তার বক্তব্য কিন্তু আমার হৃদয়কে ছুঁয়ে গেছে। হৃদয়কে ছুঁয়ে গেছেন স্বামী মঙ্গলানন্দ পুরী মহারাজের বক্তব্য একদম হৃদয়ে স্পর্শ করেছে। আমি যে সময় পৌঁছেছি সে সময় স্বামী মঙ্গলানন্দ পুরী মহারাজের বক্তব্য শেষ হয়ে গেছিল, তাই আমি তার বক্তব্য পুরোটা নিতে পারিনি, মানে শুনতে পারিনি বা তুলতে পারিনি। আমি একদম শেষের দিকে গিয়েছিলাম। কিন্তু আমি যেটা পেয়েছিলাম ডক্টর অরুণ কুমার হাজরার বক্তব্যের একটা অংশ, ক্লিপিংস, আপনি একটু ধৈর্য ধরে শুনুন, কাজে লাগবে। কেন বলছি পরে শুনবেন। দেখুন,
যে জাতিকে স্বামী বিবেকানন্দ বলেছিলেন, হে হিন্দু তুমি জাগো, তুমি সতর্ক বলো আমি হিন্দু। সেই জাতি আজকে কি করছে? 200-500 টাকার জন্য, 1000 টাকার জন্য নিজের মেরুদণ্ড বিক্রি করে দিচ্ছে। এই জাতি হিন্দু জাতি। আমি আমার নিজেকে হিন্দু বলতে বড় লজ্জা। 1946, 1947 फिर आने वाला है। ये रुकने के लिए आप सबको इकट्ठा हो जाओ, पूरा हिंदू इकट्ठा हो जाओ, नहीं तो बचने का कोई रास्ता नहीं है।
দেখলেন এই ডক্টর অরুণ কুমার হাজরার বক্তব্য এবং তার সঙ্গে সঙ্গে ক্যাপ্টেন অশোক কুমার পায়রা, যিনি NHAI এর দায়িত্বে আছেন এবং তিনি যে কথাগুলো বলেছেন না, আবারও বলছি হৃদয় ছুঁয়ে যাবে। শুনুন।
मत दीजिए, दुश्मन को वोट मत दीजिए। जो सही इंसान है, चाहे कोई भी पार्टी हो, उसको वोट दीजिए, आपका देश का रक्षा होगा।
ये इस मन से नहीं, मैं कहीं भी जाता हूं आपको मजबूती के साथ बोलता हूं, हिंदुस्तान का पीछे 800 साल राज करके गया कौन है, हम लोग इतिहास पढ़ा है। इसके बाद 200 साल अंग्रेज राज करके गया, कहां से गया है, कैसे गया है। हमारी बीच में ही আমার বাবা বলতো, আমাদের মাঝখানেই যখন আমরা
এক ঝলক করে আমি আপনাদের শোনালাম, কারণ আজকের এই অনুষ্ঠানটা যদি আমি প্রত্যেকের বক্তব্য শোনাই তাহলে প্রতিবেদনটা 22 থেকে 25 মিনিটে হবে। আমি যার জন্য আপনাদের পিছন থেকে দেখাচ্ছেন, দেখছেন ক্লিপিংসটা চলছে, কি কি হচ্ছে না হচ্ছে আমি সবটাই আপনাদের দেখাচ্ছি। কারণ পুরো অনুষ্ঠানটা যদি আমি দেখাতে শুরু করি তাহলে বিরাট বড় হতো, মানে 2-3 ঘন্টা আপনার এমনি চলে যাবে শুধু দেখতে। এত জনসমাগম হয়েছিল, এত মানুষ, পুরনো মানুষ এসেছিল। আমি আপনাদের বলছি না, প্রায় 120 জন আমি যখন দেখেছি তখন রক্তদান শিবির, তখন 120 জন রক্ত দিয়ে দিয়েছে। আপনি কল্পনা করতে পারছেন আজকের দিনে হাওড়া গ্রামীণ জেলায় কিন্তু BJP কে পুরো তছনছ করে দিয়েছিল তৃণমূল 2021-এ। তখন যে খুঁটিটাকে ধরেছিল সুজয় চক্রবর্তী, তিনি প্রাক্তন জিএস ছিলেন, তাকে তো একদম ছেটে ছুটে কনভেনার ছিলেন, তাকে ছেটে ছুটে একদম বাদ দিয়ে দেওয়া হয়েছে, তাকে কোনো দায়িত্ব রেখেছে কিনা জানি না। সে সুজয় চক্রবর্তীও কিন্তু এসেছিলেন আজকে, তারও বক্তব্য রেখেছেন। আমি যার কথা বারবার বলি, বিদ্যুৎ কোদালি। দেখলাম বিবেক সেনাপতি, তিনিও ছিলেন পুরনো সাংগঠনিক, তিনিও এসছেন। কে নেই, প্রত্যেকেই এসছেন, প্রত্যেকেই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এসছেন। এবং এসছেন সোমনাথ ভূঁইয়া থেকে শুরু করে সবাই, মানে কার নাম বলবো কার নাম বলবো না, প্রত্যেকেই। আমার ভালো লাগছিল একদম কুল্লাগাছিয়া থেকে এসেছিলেন ঝোড়োদা, হয়তো সামান্য একজন বোরে, কিন্তু হৃদয়কে স্পর্শ করে দেয়, কারণ তারা একদম শুরু থেকে BJP টাকে জান প্রাণ দিয়ে বাঁচিয়ে রেখেছে, আগলে রেখেছিল, লড়াই লড়ে গেছিল। এদেরকে সবাইকে দেখেছি, অনেককে দেখলাম না, অনেককে পেলাম না, কিন্তু যে ভালো লাগাটা আমার লেগেছিল না, সে ভালো লাগা আমি আপনাদের সামনে শেয়ার করছি। আর দিলীপ ঘোষ আসাতে কিন্তু আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে এই মানুষগুলোকে না খুব দরকার, জানেন। আপনারা হয়তো অনেকেই লিখেছেন যে দিলীপ ঘোষকে দরকার নেই, দিলীপ ঘোষকে চাই না, অনেকে লিখেছেন, আমি দেখছিলাম। তারা দিলীপ ঘোষের অবদানকে ছোট করছেন। দিলীপ ঘোষকে সত্যি চাই। বাংলার বুকে রাজনীতিতে দিলীপ ঘোষের অবদানকে কেউ অস্বীকার করতে পারবে না। অন্তত আমি, আমার দেখা এইরকম দাপুটে নেতা কিন্তু কম আছে। দেখুন, শুভেন্দু অধিকারী এসছে বলে আপনি দিলীপ ঘোষকে ভুলে যাবেন, এইটা যদি করেন তাহলে জানবেন আগামী দিনে সবাই আপনাকে ভুলে যাবে। এটাই তো বাস্তব। কারণ আমরা নিজের বাবাকে যদি ভুলে যাই তাহলে একদিন আমার ছেলেপুলে আমাকে ভুলে যাবে, তাই না? দিলীপ ঘোষ দিলীপ ঘোষই এখনো পর্যন্ত, পশ্চিমবাংলার জোশ দিলীপ ঘোষ, এখন এই কথাটা কিন্তু বলা যেতে পারে। সেই দিলীপ ঘোষ আজকে এলেন, বক্তব্য রাখলেন এবং এই বক্তব্য দেওয়া অনুষ্ঠান সবকিছু নিয়ে কিন্তু জমজমাট অনুষ্ঠান হয়ে গেল একটা হাওড়া গ্রামীণ জেলায়। উল্টো দিকে হাওড়া জেলার BJP র পার্টি অফিসে ধুনো দেওয়ার লোক খুঁজে পাওয়া মুশকিল হয়ে গেছে। সমস্ত লোক কাতারে কাতারে ছেলেপুলেরা সবাই কিন্তু ভিড় করেছে এইখানে, কারণ তাদের মনের মধ্যে আছে BJP, তাদের হৃদয়ে আছে BJP, কিন্তু BJP তাদেরকে ডাকছে না। এই হচ্ছে সাংগঠনিক অবস্থা। আমি ঠোঁটকাটা মানুষ, আমি স্পষ্ট কথা বলি, আমি হাওড়া গ্রামীণ জেলায় থাকি, সেখানে দাঁড়িয়ে আপনাদের বলছি, BJP র অবস্থা এই জায়গায় আছে। আজকে BJP পশ্চিমবঙ্গকে জয় করতে পারে, কিন্তু সর্বত্র এইরকম অবস্থা হয়ে রয়েছে, টুকরো হয়ে আছে। ভালো ভালো কার্যকর্তাগুলো আজকে এখানে এই যে একটা অনুষ্ঠান করেছে, মোহন রানা, বৈদ্যনাথ কুন্টি থেকে শুরু করে এই যে মানুষগুলো যারা করেছে, সবই কম বয়সী ছেলে, আমার চেয়ে অনেক ছোট, ভাইয়ের মতো, ছোট ভাইয়ের মতো। তো এরা যে অনুষ্ঠানটা করেছে না, এই অনুষ্ঠানটা করা খুব দরকার ছিল। বিকাশ খাড়া, এইসব লোকগুলোকে আজকের দিনে যারা রাজনীতি করে, সংগঠন করে, তারা চেনেই না। এরা সাইকেল চালিয়ে চালিয়ে এদিক ওদিক গিয়ে সব জায়গায় সংগঠন তৈরি করতো, তাদেরকে আজকে ছেঁটে দেওয়া হয়েছে। এই হাল বদলাতে হবে। দিলীপ ঘোষের সঙ্গে একটুখানি কথা হয়েছে আমার, একটুখানি। আমি আপনাদের কোনো প্রতিবেদন কোনো কিছু দিচ্ছি না। দিলীপ ঘোষ মানুষটাকে কিন্তু দরকার আছে। অনেকের হয়তো বিরোধ ভজন হয়েছেন উনি, অনেকের হয়তো তাকে খারাপ লাগতে পারে, কিন্তু মনে রাখবেন সমস্ত এই কলকাঠি নাড়া, এই জেলা সভাপতিকে সরিয়ে দেওয়া, ওই নেতাকে সরিয়ে দেওয়া, তাকে সরিয়ে দেওয়া, বসিয়ে দেওয়া, এই কলকাঠিটা কিন্তু দিলীপ ঘোষ নাড়েন না। আবারও বলছি, ডক্টর সুকান্ত মজুমদারকে যারা গালাগালি দেবেন বা ভুল ভাবছেন, ভাববেন না। ডক্টর সুকান্ত মজুমদারের কোনো দোষ নেই, দোষ হচ্ছে সংগঠন সাধারণ সম্পাদক। আমি বারবার বলছি, আমি একদম রুটে যাই, একদম মূল মেন যে, তাকে আপনি চিনুন, তিনি হচ্ছেন অমিতাভ চক্রবর্তী, যার অঙ্গুলি হেলেনে সব হয়। দিলীপ ঘোষের মুখের কথা হয়তো ফটাফট বলেন, আর তিনি বলতেন বলেই BJP কিন্তু এই জায়গায় গেছে। শুভেন্দু অধিকারী এসেছিলেন কিন্তু BJP তে ওই দিলীপ ঘোষ ছিলেন বলেই, দিলীপ ঘোষই লড়াইটা লড়েছিলেন। দেখুন, কে কাকে কাঠিবাজি করে সরিয়ে দেবে এর মধ্যে আমি যাচ্ছি না, কারণ কাঠি হাতে করে সবাই আছে, ওই নচিকেতার বিখ্যাত গানের মতো, সবাই সবার পিছনে আছে, সবার হাতেই কাঠি, কে কাঠি কোথায় লাগাবে আমি জানি না, কিন্তু বাস্তব হচ্ছে এটাই। আজকে BJP কে দাঁড় করানোর পেছনে পশ্চিমবঙ্গে দেখুন, রাহুল সিনহাকে অবদান আপনি ভুলতে পারবেন না। আমি কারোর অবদান ছোট করতে পারি না, কারণ দুর্দিনে যারা ঝান্ডা ধরেছিল তাদের অবদান ছোট করা যায় না। যখন পার্টিটাই কেউ করতো না তখন তারা করতো। দিলীপ ঘোষ সে সময় লড়াই লড়েছেন যখন কিন্তু তৃণমূলের দাপট সবচেয়ে বেশি। ভাবতে হবে কারা সরিয়ে দিয়েছিল। এইসব কলকাঠি নাড়ার পেছনে ছিল কিন্তু, আমি আবারও বলছি, এই একটাই নাম আমি বারবার বলি, অমিতাভ চক্রবর্তী। আজকে দিলীপ ঘোষকে নিয়ে যে খেলা হচ্ছে না, মানে এদিক ওদিক করা হচ্ছে, এই খেলার পেছনেও কিন্তু অমিতাভ চক্রবর্তী আছে বলে আমার কাছে বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আছে যে এর পেছনে এই অমিতাভ চক্রবর্তী আছে। লাভটা আলটিমেটলি কি হচ্ছে, আমি একটা জিনিস বুঝি যে আমার আলটিমেট লাভ কি। আমি এতক্ষণ ধরে আপনার সঙ্গে বক্তব্য মানে কথা বলছি, কথা বলে আমার লাভ কি? আমি চাই গেরুয়া হোক। দেখুন, আমার এটা লক্ষ্য নেই যে ভিউ বাড়ুক, তাহলে তো আমি অন্য টপিকস নিয়ে করতে পারি। এখন হাতে গরম চলছে কি জানেন, ফিরহাদ হাকিমের কথা, এটা নিয়ে করা যেতে পারে, আমি এক্ষুনি বলতে পারি, কিন্তু আমি এখন করলাম না। আমি করলাম এই কারণে, কারণ BJP সংগঠনটা শক্তিশালী হওয়া দরকার আছে। ফিরহাদ হাকিমকে নিয়ে বক্তব্য আমার নিশ্চয়ই এই প্রতিবেদন থাকবেই। Rudra Barta মানে হিন্দুত্বের ওপর যারা আঘাত এনেছে তাকে ছেড়ে দেবো একথা আপনি ভাববেন না। যতদিন দেহে প্রাণ আছে, দেশ আর হিন্দুত্ব, এর বাইরে Rudra Prosad Banerjee উঠবে না, পরিষ্কার কথা।
আমি আপনাদের যে বক্তব্য শুনলাম সেখানে হিন্দুত্বই ছিল, তাই শুনিয়েছি। তো আমি একটা কথা বুঝি, সেটা হচ্ছে এই মুহূর্তে BJP সংগঠনটাকে ধরতে হবে। আজকে হাওড়া গ্রামীণ জেলা যেভাবে টুকরো হয়ে আছে, যারা অফিসিয়ালি যারা ক্ষমতায় আছে তাদের হাতে কিচ্ছু নেই, লোকজন নেই, দুগাছা তিন গাছা লোক আছে, সব ঘুটিবাজি কাঠিবাজি করে। পুরনো কার্যকর্তাগুলোকে বসিয়ে দেওয়া হয়েছে, লোক নেই, বের নেই। ওইখান থেকে লোক এখানে চলে আসছে দেখার জন্য কতজন আছে। কেউ কেউ আসছে স্পাইগিরি করতে, দেখছিলাম আজকে আমি, কারণ আমি তো বললাম না, আমি হচ্ছি পুরনো দিনের সেই সমস্ত লোক, মানে যাকে বলতে পারেন আপনি আর কি, কি বলবো, ওই রক্তাক্ষর থাকা লোক, যারা একবারে বুঝে যায় যে কে কিসের জন্য এসছে এখানে, কেন এসছে। তো সেই চোখ বলছিল, যারা কিছু কিছু লোক এসেছিল এসে খোঁজ নেওয়ার জন্য কত লোক হয়েছে, আর ভিড় দেখে তারা কেটে পড়েছে, মুখে দিয়ে তো হাসি হেসেছে, কেটে পড়েছে। আর এটা হচ্ছে বাস্তব মানে চিত্র। তাই সংগঠনটাকে মজবুত করতে হবে। সবার একটা কথা জানেন, মানে আপনি শুনলে অবাক হয়ে যাবেন, পশ্চিমবঙ্গের বুকে, আমি হাওড়া গ্রামীণ জেলায় বলছি, নিজের জেলা জায়গাটাকে নিয়ে বলছি, আপনি আপনার জায়গা নিয়ে বুঝবেন। পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু চাইছে আলটিমেটলি যে জিতুক BJP, আসুক BJP, ক্ষমতা ধরুক BJP. কিন্তু BJP নেতারা ওই যে ওপরে বসে একজন চালাচ্ছে না, তুমি এখানে যাও, তুমি ওখানে যাও, কাঠিবাজি। আর এই কাঠিবাজি করেই আমাদের এই রাজ্যে স্বপ্ন দেখা, যেটা আমরা দেখি, যেটা নিয়ে বাঁচছি। অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে দাদা বেঁচে থাকতে দেখে যাব তো? জানি না, আমার আর কোনো ভরসা না। অলোক দা বলে একজন আছে, তিনি ফোন করেন, তিনি বারবার বলেন আমরা বেঁচে থাকতে দেখবো তো দাদা, পরিবর্তন হচ্ছে, গেরুয়া হচ্ছে বাংলা। আরে সবার স্বপ্ন বাংলাকে গেরুয়া করা, এখানে কে ছোট কে বড় এরকম করে লাভ নেই, প্রত্যেকটা মানুষকে রাখতে হবে। আর দিলীপ ঘোষ কিন্তু ময়দানে এখনো আছেন, BJP ছেড়ে তিনি যাননি। আর সেদিন যেন না আসে, অনেক কার্যকর্তা কিন্তু তাহলে বসে যাবে, এটা মাথায় রাখতে হবে। মানে যারা যদি ওপর স্তরে কেউ যদি দেখেন, তারা তো আবার বড় বড় জিনিস দেখেন, সেখানে প্রতিশ্রুতির বন্যা, সেখানে স্তুতির বন্যা যারা দেয় তাদেরটা দেখেন। আমারটা যদি দেখেন দয়া করে তাহলে শুনবেন, এই অমিতাভ চক্রবর্তী নামক যিনি ওজিএস আছেন তাকে চেয়ার সমেত, ভালো করে শুনুন, চেয়ার সমেত সরিয়ে দিন। আজকে একটা খুব ভাইরাল ভিডিও হয়েছে, জানেন, সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম, মোস্ট প্রবলি মেঘনাদ বাগচিদা করেছেন বা পাঠিয়েছেন, মানে তুলেছেন, বা অর্ণব লাহা এরকমই হবে। তো তাদের দেখার দেখছিলাম যে ভিডিওটার মধ্যে আছে যে কিভাবে একজনকে মানে কি বলবো, শিক্ষিকা, প্রিন্সিপাল, বেসরকারি স্কুলের প্রিন্সিপালকে কীভাবে সরানো হচ্ছে। তো তিনি উঠবেন না, চেয়ার সমেত বসে আছেন। চেয়ারটাকে প্রথমে টেনে নিয়ে যাওয়া হলো, এরপর চেয়ার সমেত তাকে ঠেলে ঠেলে নিয়ে যাওয়া হলো, এরপর চেয়ারটা যখন ঠেলে ঠেলে নিয়ে যাওয়া হলো, সবকিছু তুলে দেওয়া হলো, তারপর তিনি চেয়ারছেন, তার জায়গায় বসে গেলেন আরেকজন এসে। এইটা হচ্ছে অমিতাভ চক্রবর্তীর মতো লোকেদের জন্য, কারণ এর আগে অমল চ্যাটার্জিও একই ছিল, নড়বে না, কমের ঢ্যাঁড়স কিচ্ছু পাচ্ছিল না, নড়ছিল না। এটা তো একদম অকর্মণ্য, এটা একদম বেকার ভুসি জিনিস, ভুসি, একে সরানোর দরকার আছে। তবে BJP এখানে এই রাজ্যে ক্ষমতায় আসবে, রাজ্য স্তর থেকে কেন্দ্র স্তর, যারা যারা চোখে একটু দেখেন, মানে মাথায় খটকায়, ব্রেনে বুদ্ধি আছে, মানে ব্রেন ফ্রেন আছে আর কি, যদি থাকে, ঘুঁটে যদি না হয়ে গিয়ে থাকে, যদি থাকে কিছু, তাহলে দয়া করে শুনবেন। BJP কে এখানে যদি স্ট্রং করতে হয়, দিলীপ ঘোষকেও রাখতে হবে, রাখতে হবে পুরনো কার্যকর্তাকে, সবার আগে ছাঁটতে হবে কিন্তু অমিতাভ চক্রবর্তীকে। তার যে লবিবাজি আছে, কাছের লোকগুলোকে রাখা, এগুলোকে দূর করে বের করে দিতে হবে, তবে BJP জিতবে। আমার কথা অনেকের ভালো লাগবে না, অনেকের হয়তো খারাপ লাগবে। কারোর কাছে আমি পরোয়া যদিও করিনি জীবনে, সেই রত্নাকর জীবন থেকে কাউকে পরোয়া করিনি, don't care. তখন মা ছিল, এত চিন্তা ছিল, আজকে তো কেউ নেই, দূর, কাউকে আমি পরোয়া করি না। ভালো থাকুন। Rudra Barta মানে এরকম। এরপরও যদি চ্যানেলটাকে ভালোবাসতে পারেন তবে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি পারেন সাপোর্ট করার যদি কেউ থাকেন সাপোর্টও করবেন। অনেকে সাপোর্ট করেন, আমাকে ভালো লাগে। কারণ কেন বলুন তো, এই লড়াইটা বড় কঠিন লড়াই। এই টাইপের প্রতিবেদন করলে কিন্তু কাজকলা ভিউ বেশি আসে না, কারণ এটা স্বাভাবিক। আমি একদম স্রোতের বিপরীত দিকে দাঁড়িয়ে বলি, সবার বিপরীত দিকে। একজন আছে যারা তৃণমূলের বিপরীতে বলে, আর আমি আবার তৃণমূলের বিপরীতে বলি, আবার BJP র মধ্যে যারা গ্রুপবাজি, গুটবাজি, এসব ল্যাং মারামারি, কাঠিবাজি করে তাদের বিরুদ্ধে বলি। তাই আপনারাই আমার আপনজন, আপনারাই আমাকে রাখতে পারেন, আপনারাই আমাকে ডুবিয়ে দিতে পারেন। চলুন আসি। যদি মনে হয় আমি কোথাও ভুল বলেছি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি মনে হয় আপনারও মনের কথা এটাই যে হ্যাঁ দরকার আছে দিলীপ ঘোষকেও, ময়দানে থাকুক দিলীপ ঘোষ, অবশ্যই কমেন্টস করবেন। আর শেষ কথা বলি আপনাদের, সেটা হচ্ছে এই যে পশ্চিমবঙ্গের বুকে হাওড়া গ্রামীণ জেলায় যেটা হয়েছে, এটা যদি জানতে চান যে উদ্যোক্তা কিভাবে কি করেছে, তাহলে Rudra Barta টুডেটাও আজকে দেখবেন, ঠিক আছে? এই 9টার সময় করে পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশে থাকুন আমার আপনজনের। এখনকার মতো আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।